দেখো আমাদের বাড়ির নতুন সদস্য বন্ধুরা, আমাদের দুটো ডায়মন্ড ডাব।
কে বলো তো? এটা হচ্ছে আমাদের বুনোর বেবি, এর কিন্তু পায়ে রিং আছে বন্ধুরা। তোমার রিং দেখার খাঁচা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে হচ্ছে এই যে সামনের। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা অলমোস্ট 9টা বাজতে চললো। আজকে আসতে একটু লেট হয়ে গেল, যেহেতু সকাল সকাল না প্রচুর কাজ করা হয়েছে। সকাল সকাল গাইস পুরো ছাদটা পরিষ্কার করলাম, যেহেতু রাত থেকে বলাটা ভুল হবে, পরশুদিন থেকে বন্ধুরা বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আজকেও আমরা মনে হচ্ছে পায়রা ছাড়তে পারবো না, তো সেটা বড় কথা না, বড় কথা বাড়িতে তো নতুন অতিথি চলে এসছে। তোমাদের কালকে দেখানো হয়নি, কালকে না একটু খাঁচায় কাজ করছিলাম, কাজ বাজ করে একটু শুয়েছি, দেখি ঘুমিয়ে পড়েছি বন্ধুরা। তারপরে উঠেছি 6:30টার সময়, এর জন্য কালকে আর ভিডিও বানানো হয়নি। আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো। এদিকে আপাতত বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা, হালকা হালকা রোদ বেরিয়েছে, কিন্তু বলা যায় না যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। দেখেছো আকাশটা কেমন কালো কালো। বন্ধুরা এদিকে একটু নোটিস করো, আমাদের ছাদের অবস্থা কিন্তু একদম বাজে, চারিদিকে শুধু জল আর জল। আর এদিকে আমাদের খাঁচা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে হচ্ছে এই যে সামনের এই জায়গাটা চাল বানানো বাকি আছে, দরজাটা লাগানো বাকি আছে। তারপর আমরা কি করব, খাঁচাটাকে এইখানে উঠিয়ে দেবো। আর এইখানে একটু নোটিস করো, এইখানেই আছে আমাদের নতুন সদস্য বন্ধুরা। তোমাদের এখন দেখানো যাবে না, আগে আমাদের পায়রাদের কাছে যেতে হবে, টোটালি সবকটা পায়রাকে একটু চেক করতে হবে, মুরগির বাচ্চাগুলোর কাছে যেতে হবে। আর এদিকে একটু তোমরা নোটিস করো, এইটা কে বলো তো? এটা হচ্ছে আমাদের বুনোর বেবি, এর কিন্তু পায়ে রিং আছে বন্ধুরা। তোমার রিং দেখাও একটু প্লিজ, তোমার রিং দেখাও একটু। গাইজ এর পায়ে কিন্তু রিং আছে, আমরা দেখতে পারছি না, তো সমস্যা নেই, পরে আমরা দেখে নেবো। কিন্তু বন্ধুরা আরও একটা বেবি কোথায়, যেটার পায়ে হচ্ছে অরেঞ্জ কালারের রিং, ওই বেবিটা অসাম হয়েছে, ওই বেবিটা কেমন একটু মাক্সি কালার হয়েছে, এইটা তো গাইজ বুনো কালার হয়েছে, তো সমস্যা নেই। খোপ থেকে যেহেতু বেরিয়ে গেছে বন্ধুরা, আমরা পরেও দেখতে পারবো, সমস্যা নেই। বন্ধুরা এই পায়রাগুলো না একা একা হয়ে গেছে, ওদের মা বাবা যে কোথায় থাকে, ওদের মা বাবা দিনের বেলা আমি নোটিসই করি না, যখনই খাওয়ানোর সময় হয় তখন খাইয়ে দেয় আবার চলে যায়। বন্ধুরা পায়রা ছাড়লে আমাদের বুনো পায়রা কি নিচে আসবে? কিন্তু আজকে তো আমরা ছাড়তে পারবো না, দুপুর নাগাদ দেখে একটু চেষ্টা করে দেখবো, বুনো যদি নিচে আসে তাহলে তো বেশ ভালো কথা। এই খাঁচাটা আজকের ভেতরে কমপ্লিট করে ফেলতে হবে বন্ধুরা, যেহেতু যে নতুন সদস্য এসছে তাদের খাঁচা দরকার। আশা করি তোমরা বুঝেই গেছো কারা কারা এসছে। তো এইবার আমরা চলো ঘুরে আসি বন্ধুরা আমাদের মুরগির বাচ্চাগুলোর কাছ থেকে। মুরগির বাচ্চাগুলোর হেলথ কন্ডিশন অতটা ভালো নেই, মুরগির বাচ্চাগুলোকে জল দেওয়া হয়েছে, মেরি কুইনের জল, দেখা যাক কি হয় বন্ধুরা। ওই দেখো খাবারের ভেতরে পটি করে দিয়েছে, বাজে অবস্থা করে ফেলে, পুরো নোংরা ফোংরা করে ফেলে। আমার কি করতে হবে বলো তো, কাঠের এটা ভালো করে দিতে হবে, কিন্তু এটা পুরো ভেজা আছে, এটা শুকিয়ে যাক তারপরে এখানে আমি ঢুকিয়ে দেবো। কাঠের এটা দিলে না পটি ফটি লেগে থাকবে না। তো এইবার চলো আমরা ঘুরে আসি পায়রার খাঁচার ভেতর থেকে। চলো চলো চলো, সব কটা পায়রা কী করছে সেটা আমাদের দেখতে হবে। বন্ধুরা আমি না একটা জিনিস ভেবেছি, সরো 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 সরো, আমাকে ঢুকতে দাও।
আমি না একটা জিনিস ভেবেছি, আমি তোমাদেরও জানাতে চাই। কই গেল আমাদের নাপ্তার জোড়া? এই নাপ্তার জোড়া বলি কেন, আমাদের নাপ্তার বেবি ওই যে গাইস ফিমেলটা, ফিমেল বাইরে চলে আসো, বাইরে চলে আসো, তোমাকে আমার দরকার আছে। আর এই যে গাইস মেলটা, আমাদের মেলটা এই যে এইখানে দাঁড়িয়ে আছে, ফিমেলটা ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। আমি ভাবছি বন্ধুরা, আমাদের নাপ্তার যে ওই মেল বেবিটা আছে, ওই মেল বেবিটাকে আমি সেল করে দেবো টোটালি। তো যার দরকার হবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, মেল বেবিটা পেয়ে যাবে। পুরো ডাক ফুটে গেছে কিন্তু এখন পুরো লেজ নিচু করে ডাকে, আমি তোমাদের দেখিয়ে দেবো। বন্ধুরা আমি কেন সেল করবো আমি তোমাদের এবার জানিয়ে দিচ্ছি। যেহেতু ফিমেলটার জন্য আমি ভাবছি একটা বন্ধুরা ভালো একটা পায়রা আনবো। সায়নের কাছে একটা টেডি পায়রা আছে, টেডি মেল পায়রা আছে, ওইটা আমি নিয়ে আসবো ওই ফিমেলের জন্য। তাহলে কি হবে বলো তো, বাচ্চা পুরো সুপার সুপার উঠবে। ওই দেখো এই কাটিং তোমরা একটু দেখো, মারামারি করছে চটিয়ালের সাথে, অসাম লাগছে কিন্তু, পুরো বিউটিফুল লাগছে কিন্তু বন্ধুরা। এবার মার খেলো, এবার মার খেলো আমাদের কালা সবুজের কাছ থেকে। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি এই সাইডে অনেকগুলো লাইন দিয়েছে, এইদিকে টোটালি সবাই লাইন দিয়েছে, এরা লাইন দিয়েছে বিশেষ করে বাইরে যাওয়ার জন্য। আর এখানে কিছু পায়রা কুটুর কুটুর করছে, আমাদের এখানে সিরাজি ফিমেলটাও আছে। আর এই যে আমাদের দেশি মেল ফিমেল দুটোই বন্ধুরা, অসাম লাগে আমাদের দেশি দুটোকে। আর এই যে আমাদের হাউজের বেবি, হাউজের বেবি কি করছো এখানে? হাউজের বেবি চুলকা চুলকি করতে ব্যস্ত, তো ঠিক আছে সমস্যা নেই। এই আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, আর এই যে আমাদের সুইট গিরিবাজ। সুইট গিরিবাজ একটু খেলবা নাকি? একটু খেলো দেখি প্লিজ, একটু খেলো দেখি। একটাও খেললো না গাইজ। এই জায়গাটা একটু ছোটো গাইজ, সমস্যা নেই, নিচে যখন বসিস তখন বেশ ভালো খেলে, নিচে বসে উপরের দিকে টান দিলেই খেলে। এইখানে দাঁড়িয়ে আছে বাপ বেটা বন্ধুরা, আমাদের ম্যাঙ্গো আর ম্যাঙ্গোর বেবি দুজনকেই অসাম লাগছে কিন্তু। ম্যাঙ্গোর ফিমেল বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর আছে। আর এই যে আমাদের বালা বন্ধুরা, বন্ধুরা এইখানে না দুটো পায়রা আটকানো আছে, কে কে আমি তোমাদের দেখিয়ে দেবো। আর এইখানে আছে হচ্ছে আমাদের ওই সুলতানের ফিমেল বাচ্চাটা, এর জোড়া দিতে হবে আমাদের চিকুর সাথে বন্ধুরা, চিকুর সাথে জোড়া দিতেই হবে, কিচ্ছু করার নেই। আমি জোড়া আলাদা করে দিয়েছি বুনো কালারের পায়রাটার সাথে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো প্রচুর চঞ্চল বন্ধুরা, ওকে ধরা যায় না। এইখানে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই, এদের না আমি এইখানেই খেতে দেবো। এইখানে আছে আমাদের ফ্যাসা আর আমাদের ওই বুনো কালারের পায়রাটা, এদের দুজনকে আমি ছাড়বো না বন্ধুরা, এদের টোটালি প্রপারভাবে জোড়া দিতে হবে। তো এইবার দেখতে হবে আমাদের ছোট ছোট বেবি। এই দেখো গাইজ আমাদের কালা সবুজের বেবি, কালা সবুজের বেবি প্রপারভাবে দেখা যায় না, এই খোপটা না প্রচুর ছোট হয়ে গেছে। বেবি দুটো কিন্তু অনেকটাই ভালো আছে, আর বেবি দুটো পুরো এক সাইজ হয়েছে বন্ধুরা, অসাম অসাম। তো এইবার যেতে হবে পিকুর খোপে। পিকুর বেবি কোথায়? পিকুর বেবি কি করে বলো তো, এখন খাঁচার নিচে চলে যায়, খাঁচার নিচে দিয়ে দৌড়ে বেড়ায়। এর যে কি কালার হচ্ছে আমি তো এটাই বুঝতে পারলাম না, এর কি কালার হচ্ছে বলো তো গাইস? আমি বুঝে গেছি, এর কালারটা হচ্ছে পুরো আমাদের ওই ম্যাড্রাসটার মতন বন্ধুরা। আমাদের ম্যাড্রাস যেটা হচ্ছে জনির সাথে জোড়া ছিল, মানে হচ্ছে আমাদের পিকুর মা বন্ধুরা, পিকুর মার জেনারেশন টানছে পুরো। দেখো দেখো ডেঞ্জারাস হবে কিন্তু বন্ধুরা, পিকুর মা কিন্তু ডেঞ্জারাস উঠতো বন্ধুরা। দেখা যাক বাচ্চাটা কেমন হয়। তুমি তো পুরো তোমার দিদিমার মতন হয়েছো। অসাম অসাম। এর পায়ে রিং পরিয়ে দিতে হবে, একটা রিং আছে আমি ওটা পরিয়ে দেবো। আর এখানে দেখো খোপের অবস্থা, এখনো কিন্তু ডিম আসেনি বন্ধুরা, আমাদের অপেক্ষা করতে হবে। তো এইবার আমরা যাবো টাইগারের খোপে। এই যে আমাদের জুনিয়র সুইট গিরিবাজ বন্ধুরা, অসাম লাগছে না কালারটা, পুরো ডিটো আমাদের সুইট গিরিবাজ হয়েছে বন্ধুরা। আর এই যে আরো একটা বেবি, এটা পুরো মাক্সি কালার হয়েছে, সমস্যা নেই কোনো, এটাও বেশ ভালো হয়েছে। আর এইখানে কি ব্যাপার, দুটো বেবি এত সামনে চলে এসছে কেন গাইজ? এত ছোট ছোট বেবি পুরো এত একদম সামনে চলে এসছে কেন, এটাই তো আমি বুঝলাম না। কি অবস্থা কি অবস্থা?
কোনো আঘাতের দাগ আছে নাকি? কোনো চোট ফোটের দাগ আছে নাকি? ইঁদুর ফিঁদুর এসেছিল নাকি? না এরাই হেঁটে হেঁটে চলে এসছে গাইজ, এটাই তো আমি বুঝলাম না। এত ছোট ছোট বেবি সামনে আসার কারণটা কি? দেখো দেখো, সুলতানের বেবি কিন্তু অতটা বড় হয়নি বন্ধুরা, যেহেতু সুইটগিরি বাজার বাচ্চা আগে ফুটেছে, আমাদের সুলতানের বাচ্চা পরে ফুটেছে। এখানে কে বসে আছে? এখানে আপাতত আমাদের চীনা বসে আছে। চীনার তো বাচ্চা বানাতেই হবে। আর চীনার যদি একটা জোড়া থাকতো গাইজ, পুরো চীনা কালদম পারফেক্ট সাইজ, পারফেক্ট দমওয়ালা বন্ধুরা, তাহলে দেখতে বাচ্চাগুলো কেমন হতো। এখনও ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো। আর এখানে দুটো বেবি কেমন আছে দেখো দেখো, আমাদের চটিয়ালা বেবি, দুটো বেবি নাইস আছে, অনেকটাই বড় হয়ে গেছে। আর আস্তে আস্তে গাইজ লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমাদের বেশি অপেক্ষা করা লাগবে না। আর আগের চটিয়ালের বাচ্চা দুটো তো আমি বিক্রি করে দিয়েছি বন্ধুরা। চটিয়ালের বাচ্চা আমি রাখবো না, চটিয়ালের বাচ্চা রাখলে আমার প্রচুর সমস্যা হয়। কারণ হচ্ছে বন্ধুরা, পায়রা যদি ওড়াই আমি চটিয়ালি আগে হারাই বন্ধুরা। আমি প্রথমে রেখেছিলাম, রাখার পর আমি উড়িয়েছি, 1-2 রাউন্ড মারে টোটালি পুরো হারিয়ে যায় বন্ধুরা। আর চটিয়ালের বাচ্চা কী হয় বলো তো, চটিয়ালের বাচ্চা যদি ছোট থাকে তখন তুমি যদি প্র্যাকটিস করাও তাহলে খুব সুন্দর উঠবে, ডেঞ্জারাস উঠবে, 5 ঘন্টা 6 ঘন্টা তুমি এরকম পাবে বন্ধুরা। কিন্তু বন্ধুরা যদি একটু বয়স হয়ে যায়, ওড়াতে যদি একটু লেট হয়ে যায়, তাহলে ওদের বডি টোটালি ভার হয়ে যায়, ওরা আর উঠতে চায় না বন্ধুরা, ওরা একদম বসে পড়ে বন্ধুরা। যখনই চেলে মারবে 1-2 রাউন্ড মারে আবার নিচে চলে আসবে, এরকম অবস্থা হয়ে যায়। এর জন্য আমি চটিয়ালে বাচ্চা রাখি না বন্ধুরা। বন্ধুরা আমরা শুধুমাত্র রাখবো আমাদের সুলতানের বেবি, আমাদের চিনার বেবি, আমাদের নাপ্তার বেবি, আর আমাদের বন্ধুরা পিকুর বেবি, এইসব বেবিকে আমরা ওড়াবো। আর এখন আপাতত আমরা মনে হচ্ছে গাইজ এক দুদিন ওড়াতেই পারবো না, তো ঠিক আছে সমস্যা নেই, এইখানেই সবাইকে খেতে দেওয়া হবে। এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি টোটালি সবাই বাইরে চলে এসেছে, সবার মনে হয় খিদে লেগে গেছে। প্লাস আমাদের নতুন সদস্যকেও তোমাদের দেখাতে হবে। তো এখন কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে, সদস্যকে এইখানে নিয়ে আসতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই।
দেখো গাইস করে কি এরা সবাই, দাঁড়া দাঁড়া দাঁড়া। তো পায়রা টোটালি খাবার চলে এসছে, জল চলে এসছে। আগে এদের সবাইকে জলটা ঢেলে দিতে হবে, অনেকে আছে আগে জল খাবে। আর আমাদের নতুন সদস্যকে আমি ঘরের ভেতর নিয়ে এসেছি। এ এ বেবি নতুন বেরিয়ে পুরো ফোনের সামনে চলে গেছে, অসভ্য। এই নিচে দিয়ে ঘুরে বেড়াও, নিচে দিয়ে ঘুরে বেড়াও, ওইখানে থাকার কি আছে? আসো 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 আসো। এই যে আজকেই বেরিয়েছে বন্ধুরা, বেরিয়ে পুরো ডাইরেক্ট ওইখানে চলে গেছে, কি অবস্থা। নিচে দিয়ে একটু ঘুরে বেড়াবে, একটু খাওয়া দাওয়া করবে। জলটা আমি দিয়ে দেবো হচ্ছে এই সাইডটায়, এইখানেই বেশ ভালো জায়গা। এইবার খাবারের পাত্রটা পাড়তে হবে, কিন্তু তার আগে এদের একটু শান্ত করে নিতে হবে। এদের আমি আগে কটা খেতে দিয়ে নি গাইজ। নাও নাও, এইখানে কটা দিয়ে দিয়েছি। এইবার খাবারের পাত্রটা টোটালি এইখানে সেটিং করে, দাঁড়া দাঁড়া দাঁড়া, অসাধারণ। আরেকটা বানাতে হবে, আরেকটা আমি খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলবো, আজকে আমি বানিয়ে ফেলবো বন্ধুরা। নাও নাও, এইখানে খাবার নাও, যারা যারা বাকি আসো তারা তারা এখানে চলে আসো। এইখানেও দাও, আমি টোটালি সব কটা খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই বন্ধুরা। এরা পুরো নিলিবিলি সুন্দরভাবে খাবে এখন। এখন এইখান খাবার ফোড়াতে প্রচুর লেট হবে। এইবার আমি তোমাদের দেখাবো আমাদের বাড়ির নতুন সদস্য। ওই খাঁচাটা বানিয়েছি কার জন্য বন্ধুরা? ডায়মন্ড ডাব অবশ্যই। তাহলে নতুন সদস্য কে হবে?
ডায়মন্ড ডাবই হবে। দেখো আমাদের বাড়ির নতুন সদস্য বন্ধুরা, আমাদের দুটো ডায়মন্ড ডাব কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা হয়তো পারফেক্টভাবে দেখতে পারছো না, আমি তোমাদের একটু পরে কাছ থেকে দেখিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা আমার তো বেশ ভালো অসম লেগেছে কিন্তু। আর দুটোই না কেমন যেন হালকা হালকা করে একটু মল্টিনে গেছে বন্ধুরা, এর জন্য বন্ধুরা দুটোই কেমন যেন একটু চুপচাপ চুপচাপ। তো সমস্যা নেই, আমাদের অপেক্ষা করতে হবে। আর ঠোঁটটা কেমন কেমন ছোট লম্বা, এটা কি নিউ অ্যাডাল্ট না অ্যাডাল্ট আমি বুঝতে পারছি না। যাদের যাদের এক্সপিরিয়েন্স আছে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে। যেহেতু এই যে প্রথমেই আমি ডায়মন্ড পালন করছি বন্ধুরা। এইখানে আমি খাবার দিয়েছি, এটার ভেতরে আমি জল দিয়েছি, কিন্তু এখন এদের এখানে রাখা যাবে না। এদের যদি আমি এখানে রাখি না, এরা প্রচুর ভয় পাবে। এদের আমি বাইরে রেখে আসি। সরো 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 সরো, যাও তোমরা বাইরে যাও, এরা বাইরেই থাকুক বন্ধুরা। আর খাঁচাটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেলে এদের ভয় কমে যাবে। যেহেতু খাঁচার ভেতরে একটা ইনডোর যে গাছগুলো হয় বড় বড় পাতাওয়ালা, ওই গাছগুলো পারফেক্টভাবে একটা ভেতরে লাগিয়ে দিতে হবে। গাছের এদিক ওদিক দিয়ে ডাল থাকবে, ওই ডালে ফালে বসে থাকবে ওরা বন্ধুরা। তারপরে হচ্ছে বন্ধুরা একটা ছোট একটা সরা মতন একটা বানিয়ে দিতে হবে, যার ভেতরে ডিম বাচ্চা করতে পারবে। আর সবে আমি দুটো এনেছি, তার পেছনেও কারণ আছে। কালকে হাটে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সব জিনিস গাইস পুরো ভিজে পুরো মুরগি হয়ে গেছিলো। তারপরে ডায়মন্ড ডাব 700 টাকা বলে, দু জায়গায় ডায়মন্ড ডাব ছিল। প্রথম জনের কাছে গেলাম, এক টাকাও কমাবে না, হবেই না কম। বার্গেনিং তো একটু করতে হয়, তুমি 800 টাকা বলতে, 800 টাকা বলে 100 টাকা কম নিতে, তা নেবে না, 700 টাকায় 700, ঠিক আছে। তো এর জন্য ওই দোকান থেকে আমি নিয়ে নিই, যেহেতু ইগো is অনেকটাই বড় জিনিস। তারপরে হচ্ছে আর একটা দাদার কাছে ছিল, ওই দাদার কাছে 4টে ছিল, ওই দাদার কাছেও জোড়া 700 টাকা ছিল, কিন্তু দাদা দিয়ে দিয়েছে কত বলো তো, 600 টাকায় দিয়ে দিয়েছে। এর জন্য আমি নিয়ে চলে এসেছি। আর একটার কালার না অসাধারণ বন্ধুরা, আমি তোমাদের দেখাবো। ফিমেলটার একটু লেজ লোম কেমন ওঠা আছে, বাট সমস্যা নেই, আমি আরও 3-4টে নিয়ে আসবো কিছুদিনের ভেতরে। খাঁচাটা টোটালি কমপ্লিট তো আজকেই করে ফেলবো। খাঁচাটা যদি ওর ভেতরে যদি দুটো পাখি থাকে না, চোখে দেখা যাবে না। আর খাঁচাটা এত বড় হয়ে গেছে, ওর ভেতরে মনে হয় আমি ককটেলও রাখতে পারবো বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত এইখানে দেখো টোটালি সবাই খেতে ব্যস্ত, আর এইখানে খাবার ফিনিশ হয়ে গেছে। এখন একটু হুড়োহুড়ি মারামারি হবে, আমি বুঝতে পেরেছি। দেখেছো দেখেছো, এই যে এই মহান ব্যক্তিকে আমরা সেল করব। কেউ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হবে হচ্ছে মেল। এই যে আমি তোমাদের কাছ থেকেও দেখিয়ে দিই, দেখো চোখের কালারটা কেমন আসছে, ঘিয়ে ঘিয়ে কালার এসছে হালকা হালকা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে পর।
নেই আর আমার কাছে খাবার, খাবার একবারে দিয়ে দিয়েছি, খেতে থাকো। ওই দেখো দেখো লাল শিরার বেবি, মানে হচ্ছে আমাদের বুড়ো কাকার বেবি বন্ধুরা, মাথার উপরে উঠে খাচ্ছে আমাদের চটিয়ালের। আরেকটা লাল শিরার বেবি কোথায়? ওই যে আরেকটা লাল শিরার বেবি। বন্ধুরা আমার তাড়াতাড়ি এইগুলো আরো একটা বানাতে হবে, এগুলো যদি আরো একটা বানিয়ে ফেলি পুরো সমস্যার সমাধান হয়ে যাবে, একটু মারামারি হুড়োহুড়ি হবে না। এইখানে একটা দেবো, এখানে একটা দেবো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, আবার উঠিয়ে রাখতে হবে, এইখানে কোনো এক জায়গায় বাঁধিয়ে রাখতে হবে যাতে ওর ভেতরে পটি ফটি না করতে পারে। কি হয়েছে সিরাজি, তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, সিরাজির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সিরাজি আগে আগে থাকে। এখন সবাই স্লোলি স্লোলি জলের কাছে চলে এসছে, যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমাদের রানীরও খাওয়া হয়ে গেছে। রানী যাও জলের কাছে চলে যাও। আর বাইরে আমি বললাম না গাইজ ওয়েদার পুরো কালো হয়ে যাবে, আবার পুরো কালো হয়ে গেছে। ভালোই হয়েছে পায়রা ছাড়িনি, পায়রা ছাড়লে গিয়ে হাওয়া বেরিয়ে যেত আজকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওহো ওহো, আমি তো ভুলেই গেছি, ঘরের ভেতরে যে দুটোকে আটকে রেখেছি ওদের তো খেতে দেওয়া হলো না। আমাদের ফ্যাসা আর আমাদের বুনো কালারের পায়রাটা, এইখান থেকে তো খাবার নেওয়া যাবে না, ওদের আমি বাটিতে করে পার্সোনালভাবে ঘরের ভেতরে খেতে দিয়ে দেবো, এটাই সব থেকে ভালো হবে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমাদের কি করতে হবে, এদের এদের মতন ছেড়ে দিতে হবে, তোমাদের আমাদের পাখি দেখাতে হবে। সরো সরো সরো, তারপরে আবার বৃষ্টি ফিষ্টি আসছে, আমার না খাঁচাটা কমপ্লিট করতে হবে আগে আগে। খাঁচায় তো আমার তাঁবু দিতেই হবে, আমার তাঁবু আনতে হবে অনেকটা, খাঁচার উপরে তাঁবু দিতে হবে, সাইড দিয়ে তাঁবু দিতে হবে। শীতকালে সমস্যা হবে না, শীতকালে বরং লাইট দিতে হবে। তো এইবার আমি তোমাদের দেখাবো আমাদের ডায়মন্ড ডাব। ওদের কাছে গেলে ওরা ভয় পায়। ওই দেখো গাইস, এই যে ওই যেটা দেখতে পারছো একটু লালচে লালচে টাইপের, ওইটা হচ্ছে মেল, আর এই যে সাদাটা ওটা হচ্ছে ফিমেল। বন্ধুরা আমি তোমাদের আস্তে আস্তে কাছ থেকে দেখিয়ে দিই। দাঁড়া দাঁড়া, অত লাফালাফি করিস কেন? এরা নাকি শান্ত স্বভাবের হয়, কিন্তু এত লাফালাফি গাইস। দেখো কেমন লাগছে, অসাম না? পুরো বিউটিফুল কিন্তু। দাঁড়াও তোমাদের ঘর আমি তাড়াতাড়ি কমপ্লিট করে দেবো। এই দেখো তোমাদের কত বড় একটা ঘর বন্ধুরা, এই ঘরটা তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। আর এখন বর্তমানে আমার কি করতে হবে, পেটি দুটো দিয়ে সাইড লাগাতে হবে। আর এটা করার জন্য আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু উপরে টোটালি কালো হয়ে গেছে বন্ধুরা, তাড়াতাড়ি আমার কাজ করতে হবে। আমি তোমাদের পরে দেখিয়ে দেবো, চাপ নেই। আর আমাদের পাখিগুলোকে ঘরে রেখে আসতে হবে বন্ধুরা। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।